Hello everyone, welcome to another vlog. আজকে আমরা একটা প্ল্যান করেছি যে আমরা পিটাই পরোটা আর আলুর দম পিকনিক করব। এখন এইখানে মশলা রান্না হচ্ছে, তারপর আলু দিয়ে দেবে।
यही नहीं, अभी और सुनिए।
হ্যালো গাইজ, আমরা আবারও পিকনিকের ভিডিও নিয়ে চলে এসেছি। তখন তো তোমরা দেখলে আমাদের আলুর দম হচ্ছে। এখন আলুর দম আমাদের পুরোপুরি হয়ে গেছে। এখন আমাদের মানে পরোটা বেলা হচ্ছে তোড় জোর করে। তোমরা এখন দেখতে পারো, এই যেখানে পরোটা বেলা হচ্ছে, এইটা এইখানে ইয়ে পরোটার ডো, আর এখানে এখানে টমেটো। হ্যালো গাইজ, আমাদের সবকিছু হয়ে গেছে। এখন আমরা সব দেখাচ্ছি। আমাদের সব রান্না বান্না সবকিছু হয়ে গেছে। এই যে এইগুলো আমাদের সবার জলের গ্লাস, আমরা আটজন আছি। এই যে চাটনি, এটা আলুর দম, পাঁপড়, ওখানে পরোটা। সবার মুখ দেখাচ্ছে। হ্যাঁ, এটা শান্তনু দা, এটা ইয়ে আমাদের সৌম্য ভাই, এটা রানী, এটা রাজ, এটা আমি।
আমাকে দেখাবি না, আমি হাফ প্যান্ট পরা। ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে।